বন্ধুরা, তোমাদের সবাইকে মীন রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। আজ রাত দুইটায় তোমাদের জীবনে একটা বড় ধামাকা হতে চলেছে। বন্ধুরা, জীবনের একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। তোমাদের কুণ্ডলিতে এমন একটা অদ্ভুত ঘটনা ঘটতে যাচ্ছে যা দেখে গুরুজি পর্যন্ত বিস্ময়ে পড়েছেন। বন্ধুরা, দাদাগুরুয়ের ভবিষ্যৎবাণী আজ পর্যন্ত কখনো ভুল হয়নি। তোমাদের জীবনে এই মুহূর্তে যা ঘটতে যাচ্ছে সেটা একদম সাধারণ কোনো ঘটনা নয়। আর তুমি যদি এই ভিডিওটা এড়িয়ে যাও তাহলে নিজেকে মূর্খ প্রমাণ করছো। আজ এই ভিডিওটা এড়াবে শুধু মূর্খই কেউ করবে। কারণ বন্ধু দেখো, জীবন একটা বড় কথা। যদি ঘটনা সাধারণ হতো তাহলে আমি এত কথা বলতাম না, কিন্তু তোমার কুণ্ডলিতে এই সময় রাহু আর শনির মিলনে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা একদম সাধারণ নয়। হয় তোমার বাড়িতে কেউ তোমার সঙ্গ ছেড়ে যাবে, বা তোমাকে এমন সুখবর আসবে যে পরিবারের মধ্যে উৎসবের মেজাজ তৈরি হবে। অর্থাৎ বন্ধু, তোমার ভাগ্যের রেখা দেখলে এই দুয়ের মধ্যে যে কোনো একটা ঘটনা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে ঘটবেই। এটা কেউ থামাতে পারবে না, এমনকি ঈশ্বরও। এটা কেন না আসুক, কিন্তু আজকের এই ঘটনা আপনার জীবনে ঘটতে বাধা দিতে কেউ পারবে না। দেখুন, আমি ভয় দেখাচ্ছি না, আমার কাজ শুধু এটুকুই যে আমি আপনাকে সময় মতো সতর্ক করে দিতে চাই, সতর্ক করে দিতে চাই যাতে আপনি আসন্ন সময়টাকে ভালোভাবে উপভোগ করতে পারেন। এক একটা সতর্কতা আমি আপনাকে বিস্তারিত বলবো, কেউ আপনাকে এটা বলবে না। বন্ধুরা দেখুন, মানুষ বড় বড় জ্যোতিষীদের কাছে যায়, বড় বড় পণ্ডিতদের কাছে যায় তাদের কুণ্ডলী দেখাতে, কিন্তু আমরা আপনার কুণ্ডলী একদম ফ্রি দেখে আপনার ভবিষ্যতের ফল বলছি। বন্ধু দেখো, আমাদের উদ্দেশ্য শুধু এটুকুই যে আমাদের দাদাগুরু শুধুমাত্র আপনাদের সেবা করেন। তাই এই সেবার বদলে আপনি সবাই এই ছোট্ট ভিডিওটা লাইক করে দিন আর কমেন্ট বক্সে ওম বাগেশ্বর ধাম সরকার নমো অবশ্যই লিখবেন। এবার বন্ধুরা দেখুন, সামনে আপনার জীবনে একটা নতুন দরজা খুলবে। ওই দরজার মাধ্যমে আপনার জীবনে দুটো ঘটনা আসবে, একটা ইতিবাচক আর একটা নেগেটিভ। দুই ঘটনাতেই আপনাকে নিজের মনের অবস্থা পুরোপুরি স্থির রাখতে হবে। কোনো কিছুর উপর বেশি চাপ নিতে হবে না, নিজের উপর কোনো কিছুর প্রভাব বেশি পড়তে দিতেও হবে না।
কারণ বন্ধুরা দেখো, ভাগ্য কখনোই বদলাতে পারে। কেউ যদি জীবনে একটু পরিশ্রম করে কিছু কর্ম ঠিকঠাক করে নেয় তাহলে তার জীবন অনেক ভালো হতে পারে, এটা তো তোমরা সবাই জানো। কিন্তু অনেক সময় অজান্তে যখন আমরা কিছু ভালো কাজ করতে যাই তখন আমাদের থেকে কিছু খারাপ কাজ হয়ে যায়, আর তার শাস্তি কখনো কখনো আমাদের না, আমাদের সন্তানদের আর পরিবারের উপর পড়ে। অর্থাৎ ধরো তুমি অজান্তে কোনো ভুল কাজ করে ফেলেছ, কাউকে সাহায্য করার বদলে কাউকে কষ্ট দিয়ে ফেলেছ, তাহলে তোমাকে বন্ধুরা অবশ্যই শাস্তি দেবে। ধরো তোমার কোনো সন্তান আছে, সে কোনো পরীক্ষায় অনেক পরিশ্রম করেছে, তারপরেও যদি সে ফেল করে তাহলে এর সোজা মানে হলো কখনো কখনো বাবা মায়ের কাজের ফলও সন্তানরা ভোগ করে, বাচ্চাদের ওই ফল পেতে হয়। আর বন্ধুরা বললে তুমি এখন অনেক বেশি চিন্তিত কেন? কেন চিন্তা করছো? কারণ জীবনে কিছু নতুন কিছু হচ্ছে না, তোমার বাড়িতে প্রতিদিন ঝামেলা হচ্ছে, বিবাদ হচ্ছে।
পরিবারের মানুষরা একে অপরের সাথে কথা বলছে না, যার ফলে পরিস্থিতি অনেক খারাপ হয়ে গেছে। এমন সময় তোমাকে ঠান্ডা মাথায় চিন্তা করে কাজ করতে হবে এবং সবচেয়ে আগে আপনার একটা মাত্র উদ্দেশ্য থাকা উচিত, সেটা হলো পরিবারের সবাই মিলে ভালোবাসা ভরা একটা পরিবেশ গড়ে তোলা। দেখুন বন্ধুদের, চেষ্টা যারা করে তারা সবসময়ই সফল হয়, এতটাই বুঝে নিন। কিন্তু কখনো কখনো চেষ্টা করার পরেও ভাগ্য সঙ্গে না দিলে তখন সেটা ঈশ্বরের ইচ্ছা মেনে ছেড়ে দেওয়াই সবচেয়ে ভালো। আর এটা একজন বুদ্ধিমান মানুষই বুঝতে পারে। মানুষরা কি করে আজকাল, একটু ব্যর্থ হলেই, একটু আমাদের সাথে কিছু খারাপ হলে ঈশ্বরকে দোষ দিতেই শুরু করে। কিন্তু মনে রাখবেন বন্ধুরা, যে পরমেশ্বর জানেন আমাদের কি দিতে হবে, কতটা দিতে হবে। কারণ যখন আমাদের ঠিক সময় ঠিক জিনিসগুলো পাবো, তখন সেটা থেকে এক আলাদা ধরনের আনন্দ পাবো। কারণ কেউ কখনো সময়ের আগে বা ভাগ্যের চাইতে বেশি কিছু পায়নি আর পাবেও না। তাই এই কথা তোমরা তোমাদের জীবনে মানো। আজকাল মানুষ জ্বলে যায় নিজেদের প্রতিবেশীর উন্নতি দেখে, আত্মীয় স্বজনের সাফল্য দেখে। কেউ যদি সফল হওয়ার পথে চলে তাহলে আমাদের নিজেদেরই জ্বলে ওঠে। কিন্তু তোমাদের জ্বলতে হবে না বন্ধুরা, কাউকে নিয়ে ঈর্ষা করতে হবে না।
কারণ ঈশ্বর যা আপনাকে দিয়েছেন সেটা সবচেয়ে ভালোই আপনার জন্য, যদিও আপনি এটা ভুল মনে করছেন। দেখুন বন্ধু, জীবনে কখনো কখনো এমন হয় যে আমাদের জীবনে চমক ঘটে, যে জিনিসের কথা আমরা ভাবি না সেটাই হঠাৎ আমাদের জীবনে ভালো ঘটনা হয়ে আসে। তখন আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাই না। কিন্তু একটু কিছু খারাপ হলে, একটু কিছু ভুল হলে আমরা ঈশ্বরকে দোষ দিতে শুরু করি। এটা আপনার সবচেয়ে খারাপ অভ্যাস। এই অভ্যাসটা যত দ্রুত সম্ভব ঠিক করুন। বন্ধু দেখুন, যখন জল নোংরা হয় তখন আমরা ওই জলটা ছেঁকে নিয়ে আবার সেই জলকে পানীয় করে ফেলি। ঠিক একইভাবে যদি আমাদের জীবনে কিছু ভুল বা খারাপ কাজ হয়ে থাকে, আমরা সেগুলোকে ভালো কাজের মতো ছেঁকে নিয়ে ঠিক করার চেষ্টা করতে পারি। আর বন্ধুদের দেখো, আমি তোমাদের একটা কথা বলবো, চার, আট আর বারোটা ভেনু মকরের ভর। যদি এখানে গুরু গ্রহ বা কেতু গ্রহ বসে যায় তাহলে মানুষের মন খুবই কষ্ট পায় আর মকের ইচ্ছা জাগে। সে ধর্ম ও আধ্যাত্মিকতার পথ ধরে চলে আর তার কাছে টাকা জমে না। বন্ধুদের ভালো করে খেয়াল করো, যদি তোমার কুণ্ডলীর চার, আট বা দশ বারো নম্বর ঘরে যদি গুরু বা কেতু থাকে তাহলে আপনার জীবনে বন্ধুদের কারণে অনেক ঝামেলা হবে, আপনার মনের ভাবনা একদম আলাদা ধরনের হবে, অনেক নেতিবাচক চিন্তা আসবে, নানা রকম পরিবর্তন আপনার জীবনে দেখতে পাবেন আর আপনার অনেক টাকা বিভিন্ন কাজে খরচ হবে, ধর্মীয় কাজে আপনার খুব বেশি মনোযোগ এবং বৃদ্ধি হবে। অর্থাৎ বন্ধুদের মতে প্রতিটি বিষয়ের দুইটা দিক থাকে।
আপনার জীবনে যদি এই দুই গ্রহ একই ঘরে থাকে, তাহলে একদিকে আপনি পুণ্যের লাভ পাবেন, আবার মনও অনেক চিন্তাগ্রস্ত থাকবে। তাই দুটোই থাকবে। তোমরা বন্ধুদের সংগঠিতভাবে নিয়ে চলতে হবে। সাথে বলেই দিচ্ছি, কারোর আত্মার ওপর গভীর আঘাত করো না, কারণ পরমেশ্বর নিজে তার পক্ষ এসে দাঁড়াতে পারেন। অর্থাৎ এই কথা তোমার শত্রুদের জন্য বলছি। তোমাদের শত্রুরা এই সময় তোমার জন্য অনেক ষড়যন্ত্র করছে। তোমার হৃদয়ে আঘাত দেয় তারা কোনো কসরত ছাড়ছে না। কখনো এসে তোমার বাড়ি ভেঙে দেয়, কখনো এসে তোমার সুখ ছিনিয়ে নেয়, আবার কখনো এসে তোমার ওপর টোনাটুনি চালায়। বন্ধুদের খেয়াল রাখো, যদি তোমাদের সাথে হনুমানের শক্তি থাকে তাহলে কেউ তোমাদের কিছু করতে পারবে না।
আপনার মন ভাঙতে হবেন না, কারণ দেখুন, আপনি আগেও অনেক কষ্ট পেয়েছেন, ছোট ছোট জিনিসের জন্য মন খারাপ করেছেন, অনেক ব্যাপারে নিজের ইচ্ছা ত্যাগ করেছেন। কিন্তু আপনার জীবন তো আপনারই, আপনারও ইচ্ছে আছে, আপনারও সুখ আছে। শেষ পর্যন্ত আপনি কতদিন মন খারাপ করবেন? তাই শত্রুদের পাল্টা জবাব আপনি ভবিষ্যতে দেবেন। দেখুন বন্ধু, কেউ আপনার সাথে খারাপ ব্যবহার করলে আপনারও তার সাথে খারাপ করবেন না, কারণ আপনার সময়, আপনার কাজ আর ঈশ্বর আপনার হয়ে জবাব দেবেন। জীবনে একটা জিনিস সব সময় নিশ্চিন্ত হয়ে করুন, ভালো কাজ করো, কারণ ভালো কাজে ফল সব সময় ভালোই হয়। অনেক সময় মানুষ তাদের ভাগ্যকে দোষ দেয়, তাদের কিসমতকে দোষ দেয়, কিন্তু কেউ দেখে না যে আমি আমার কাজগুলো কেমন করেছি। বন্ধুরা, মাথায় রাখবেন যে মানুষের কাজ তার নিজের হাতে থাকে, ভাগ্য আর কিসমতের কথা অনেক পরে আসে। কিন্তু যদি প্রথমেই নিজের কাজ বদলে নাও তাহলে অনেক এগিয়ে যাবে। বন্ধুরা দেখো, গুরুজি বলছেন যে আসন্ন সময়ে তোমাদের জীবনে দারুণ একটি সুখবর আসছে। সেই সুখবর তোমার পথ দেখছে, পথ দেখছে তো সেই পথে চলার যা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা আমি বলবো, প্রথমেই তোমাদের সেই সব মানুষের টাকা পরিশোধ করতে হবে যারা তোমাদের কাছ থেকে ধার নিয়েছে বা যাদের কাছ থেকে তোমরা ধার নিয়েছ। তো বন্ধুরা, মনে রাখবে যে এখনই সবার হিসাব মিটিয়ে ফেলতে হবে, কারণ দেখো সামনে সময়ে পরিস্থিতি বদলাবে, আর তখন তোমাদের একদমই কোনো আফসোস হবে না যে আগের সময়ের হিসাব মিটিয়ে নাওনি। কারণ ভবিষ্যতে তোমাদের জীবনে অনেক কিছু ইতিবাচক হবে, আর সেই সময় তোমাদের অনেক সমস্যাও হবে। কেন? কারণ বন্ধু, তুমি সময় মতো সঠিক সিদ্ধান্ত নিতে পারবে না। যেখানে তোমার সিদ্ধান্ত নেওয়ার দরকার হবে সেখানেই পুরনো সমস্যা বারবার তোমাকে বিরক্ত করবে। তাই খেয়াল রাখবে, বেশি চাপ নিতে হবে না, বেশি স্ট্রেস নিতে হবে না, কোনো কিছু নিয়ে বেশি চিন্তা করতে হবে না। দেখো, সামনের সময় সবচেয়ে আগে তোমার পরিবারকে সুখী রাখতে হবে, কারণ পরিবার সুখী থাকবে তো তোমার মধ্যে আরও ইতিবাচক শক্তি জাগ্রত হবে। আজকাল সবাই চায় তার পরিবার হাসি খুশি, সমৃদ্ধ, ফুলে ফেপে উঠুক। তুমি খেয়াল রাখো, সব কিন্তু ঠিক হয়ে যাবে।
সব কিছু তোমার পক্ষ নিয়ে আসবেই, কিন্তু কোথাও আপনাকে মান মানতে হবে, আর একদিকে আপনার যে স্বপ্ন সেটা পূরণ করার ব্যাপারে মন দিতে হবে। কারণ স্বপ্ন পূরণের দিকে মন দিলে আপনার নিজেরাও আপনাকে ছেড়ে যেত না, আর আপনি যদি জীবনেই কিছু না করেন তাহলে আপনার নিজেরাও আপনার থেকে দূরে সরে যাবে।
ঘরে বৌমা মেয়েদের সম্মান করতে হবে, প্রথমেই এটা মনে রাখবেন। আর বন্ধুদের, যদি চান ঘরেই শান্তি সুখ বজায় থাকুক, কোনো ঝগড়া না হয়, সবাই প্রেমে থাকুক, তাহলে আমি একটা ছোট্ট উপায় বলি। প্রতিটি অমাবস্যার দিনে বাড়ি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং বাড়িতে একদমই অপ্রয়োজনীয় জিনিস রাখতে হবে না। অর্থাৎ যে কোনো আবর্জনা বা ফালতু জিনিস বাড়ির বাইরে বের করে দিতে হবে, কারণ অনেক সময় এই জিনিসগুলোই বাড়িতে নেতিবাচক শক্তি টানে। অনেকেই জিজ্ঞেস করে যে গুরুজি, বাড়িতে খুব বেশি জিনিস এলোমেলো অবস্থায় পড়ে থাকে, পরিবারের সবাই ভালোভাবে কথা বলে না, একসাথে বসে খায় না, আর মন সবসময় খারাপ থাকে। তখন মাঝে মাঝে বাড়ি পরিষ্কার করা খুব জরুরি, কারণ অজান্তেই আমাদের বাড়ি বুটে ফুটে জিনিসপত্র অনেক সময় আমাদের বাড়ির শান্তি আর বাস্তুশাস্ত্রে বড় প্রভাব ফেলে। তাই দেখুন, কাঁচা লচ্ছি একটু ছড়িয়ে দিয়ে আমাবস্যার দিনে বাড়িতে পাঁচটা আগবাতি জ্বালান। তারপর পাঁচটা আগবাতি জ্বালানোর পরে আপনার পিতৃপুরুষ আর পরিবারের দেবদেবীদের কাছে প্রার্থনা করুন যাতে আমাদের বাড়ির সব কষ্ট আর সমস্যাগুলো দ্রুত দূর হয়ে যায়। তো বন্ধুরা, পরের আমাবস্যায় এই উপায়টা অবশ্যই করবেন। আমাবস্যার সময় এই কাজটা ভুলবেন না। যদি কোনো ধরনের সমস্যা থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে আমাদের জানাতে ভুলবেন না। আর একটা কথা মনে রাখবেন বন্ধুদের, আমরা যেটা করি, কিছু কিছু মানুষ আমাদের যখন খাবারের জন্য ডাকে, আমরা তো সরাসরি ওদের বাড়িতে চলে যাই। আমাদের ভাবনা হয়, ওরে বাবা, ও তো আমাদের নিজের মানুষ, সে তো ভালোবাসা দিয়ে খেতে ডাকছে, তো আমরা চলে যাই। কিন্তু আমাদের শাস্ত্রে লেখা আছে যে পাঁচ ধরনের মানুষের বাড়িতে আমরা ভুলেও খাবার খেতে যাব না। সেই পাঁচ ধরনের মানুষের বাড়ির খাবারের কথা আমি আপনাদের বলবো।
জীবনে ভাগ্য ভালো রাখতে চাইলে খেয়াল রাখবেন, আপনি যেখানে খেতে যাবেন সেখানে এই জিনিসগুলো মাথায় রাখবেন। প্রথমত, কোনো অসুস্থ মানুষের বাড়ির খাবার খাওয়া উচিত না। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বন্ধুদের, যদি কারো বাড়িতে কেউ অসুস্থ থাকে তাহলে সেখানে কখনো খাবার না খাওয়া ভালো, কারণ সেখানে নেতিবাচক শক্তি থাকে, নেতিবাচক পরিবেশ থাকে যা খাবারে মিশে যায়। এজন্য অনেক সময় আমরা নিজে অসুস্থ হয়ে পড়তে পারি। তাই অসুস্থ মানুষের বাড়ির যাবার খাবার কখনোই খাওয়া উচিত নয়। যার ঘরে সুদের টাকা আসে তার ঘরে কখনো খাওয়া উচিত না। কারণ বন্ধুরা, বলে যে মানুষ সুদের টাকায় ভাত খায় তার ঘর কখনো টিকে থাকে না, তার ঘর ধ্বংস হয়, কারণ সেই টাকা মফস্বল টাকা। আর যদি আমরা কারো উপার্জন খাই তাহলে অনেক সমস্যা হয়। কেন? কারণ সেই মানুষ নিজের রক্ত ঘাম ঢেলে উপার্জন করছে। আর কারো রক্ত ঘামের উপার্জন খেলে মনে রাখতে হবে পরমেশ্বর এই জীবনে আমাদের বিচার করবেন। তাই সুদের টাকার ঘরের খাবারও খাওয়া উচিত নয়। খাবার খেতে হবে। আর কিন্নরদের বাড়িতেও কখনো খাবার খেতে যাবে না, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ কিন্নরদের দেওয়ার রেওয়াজ আছে, নেবার নয়। কিন্নরদের যতটা সম্ভব বেশি দান বা দক্ষিণা দাও তোমার বিশ্বাস অনুযায়ী, যাতে তাদের মুখ থেকে বের হওয়া শুভ কথাগুলো আমাদের জীবনে ভালো কাজ করে। আর কোনো কিপটে মানুষের বাড়িতেও খাবার খেতে যাবে না।
কিপ্টে মানুষের বাড়িতে খাবার না খাওয়ার কারণ হলো তারা মনের কথা দিয়ে খাবার দেয় না। এবং বলা হয়, যদি তুমি কাউকে খাবার খাইয়ে দাও, হৃদয় থেকে খাবার খাও, মন খুলে খাও, কারণ এতে অন্য দেবতার অপমান হয় না। আর বলে, যার হৃদয় যত বড় হয় তার জীবনে তত বেশি উন্নতি হয়, সে ততই সমৃদ্ধ হয়। আর যে বাড়িতে মাংস খাওয়া হয় সেই বাড়িতে কখনো খাবার খাওয়া উচিত নয়। খাওয়া উচিত যদি তুমি পাপের অংশীদার হতে চাও, যদি তুমি পাপ ভোগ করতে চাও, যদি তোমার সব ভালো কাজ নষ্ট করতে চাও, তাহলে কোনো মাংসাশী ব্যক্তির খারাপ খাবার একবার খেয়ে দেখো।
বন্ধুরা দেখুন, অনেক সময় আমরা এই সব কথা জানি না জানতেই আমার তো কিছুই জানা থাকে না, কেউ যদি আমাদের খেতে ডাকে আমরা চলে যাই। এই অভ্যাসটা ঠিক করো। কোনো মানুষের বাড়িতে এমনি খেতে চলে যাওয়া ঠিক নয়। আর যদি তুমি কারোর বাড়িতে খেতে যাও, তাহলে বদলে তুমি একটু এক টাকা, দু টাকা, দশ টাকা, কুড়ি টাকা যাই হোক একটা ছোট্ট উপহার বা যেটা বলো খাবার বদলে কিছু তো দাও। এতে কারোর ওপর আমাদের বোঝা পড়ে না, সব কিছুরই একটা বোঝা থাকে। বন্ধুদের জন্য বলছি, শাস্ত্রে এই কথাটা স্পষ্টভাবে লেখা আছে, যদি তুমি কারোর বাড়ির পানি, যদি তুমি পানি খাও, তাহলে সেই পানিরও ওজন তোমার উপর পড়বে। এই জন্যেই আমি সবসময় বলি, মানুষের জীবনে যখন অনেক কিছুই ওজন বেড়ে যায় তখন সে জীবনে দুঃখে ডুবে যায়। তাই যদি তুমি জীবনে দুঃখে ডুবতে না চাও, তাহলে তোমার ওজন কমানোর জন্য যে কোনো দরিদ্র মানুষের সাহায্য করো। কোনো ক্ষুধার্তকে খাবার খাওয়াও, কোনো পিপাসিতকে পানি খাওয়াও, গরুকে চারা দাও, মন্দিরে কিছু দান করো। এই ছোট ছোট পুণ্যের কাজগুলি মানুষের জীবনে কোনো ওজন বাড়ায় না। দেখো বন্ধু, যদি কথা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে রাধে রাধে লিখতে ভুলবেন না। এখন দেখো, এই সময় তোমার যেই পুরনো বন্ধুবান্ধব আছে তাদের সাথে তোমার একটা অসাধারণ দেখা হবে। সেই অসাধারণ দেখার মাঝখানে তোমার বন্ধু তোমার জন্য একটা লাভজনক ডিল নিয়ে আসবে। মানে আমি এখানে বলছি তাদের জন্য যারা প্রপার্টিতে ইনভেস্ট করতে চায়। প্রপার্টিতে ইনভেস্ট করতে চাইলে তোমার পুরনো বন্ধুরা তোমার জন্য দারুণ একটা ডিল নিয়ে আসবে। কিন্তু মাথায় রাখবে, তারা প্রথমে নিজেদের লাভটাই দেখবে, কারণ আজকের যুগটাই লাভের যুগ। আজকাল এখনকার সময় তো স্বার্থের যুগ। কে বলেছে এটা কলিযুগ? ভুল বলেছে, এটা কলিযুগ না, এটা স্বার্থের যুগ, লাভ আর ফায়দার যুগ চলছে। তাই বন্ধুদের প্রত্যেকেই আগে নিজের স্বার্থই দেখবে, তারপর তোমার ভালো করার কথা ভাববে। কারোর ওপর অন্ধভাবে বিশ্বাস করো না কখনো, কারণ তোমারও অনেকবার ধাক্কা খেতে হয়েছে। আর বলে, যদি মানুষ ধাক্কা খেয়েও তারপরও না শেখে, তাহলে সেটা তার সবচেয়ে বড় বোকামি। সাথে সাথে বন্ধুদের জানাই, এখন তোমরা সবাই তোমাদের সম্পর্কগুলো ভালোভাবে ঠিক করে নিয়ে যাও।
সম্পর্ক নষ্ট করার কোনো চেষ্টা করবেন না। কেউ যদি আপনার জন্য ভালো বা মন্দ কিছু বলেও আপনি তার পাল্টা জবাব দেবেন না। আর বলি বন্ধুদের, বাড়িতে বেশি দেবী দেবতাদের ছবি ঝোলানো উচিত না। বলা হয় অনেক দেবী দেবতার আরাধনা আমরা করতে পারি না, তখন সেটা পাপের কাজ হয় এবং তাদের অবমাননা হয়। তাই খেয়াল রাখবেন, সব দেবী দেবতার পূজা করা উচিত, করা খুবই ভালো, কিন্তু যদি একটু ছোট ভুল হয় তার ফল আমরা নিজেই ভোগ করব। বন্ধুরা দেখো, এখন তোমরা ভোলেনাথের বেশি বেশি আরাধনা করো আর বাজরং বানেরও বেশি বেশি পাঠ করো। এতে তোমাদের জীবনে অনেক ভালো ইতিবাচকতা আসবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।